পূর্ব মেদিনীপুরের ঘটনা বলছে, আবাস প্রকল্পে বহুতল বাড়ির মালিক এবং Civic Volunteer, তার অ্যাকাউন্টে প্রথম দফায় ষাট হাজার টাকা ঢুকেছে। এরপরেই শোরগোল পড়ে গেছে গোটা এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বরিদা গ্রামের ঘটনা এটা। স্থানীয় এলাকাবাসী সূত্রে খবর, বরিদা গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য আশিস সাউ উপভোক্তাদের কাছ থেকে কাটমানি খেয়ে আবাস প্রকল্পের ঘর পাইয়ে দিয়েছে বলে দাবি করছে গ্রামবাসীরা। পাশাপাশি দোতলা পাকা বাড়ি রয়েছে এক সিভিক ভলেন্টিয়ারের নামে, তারও কিন্তু প্রথম দফায় ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ করছে স্থানীয় এলাকার বাসিন্দারা। দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও সেই Civic Volunteer টাকা পাচ্ছে, প্রথম দফার ষাট হাজার টাকা পেয়ে গেছে। শাসক দলের পঞ্চায়েত প্রতিনিধি সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে বলে দাবি করছে এলাকাবাসী। এই প্রসঙ্গে ফোনে যোগাযোগ করা হলে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তৃণমূল পরিচালিত বরিদা গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা জানিয়েছেন, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের কথা ভাবনা চিন্তা করে যারা গৃহহীন, যারা কাঁচা বাড়িতে থাকেন, যারা আবাসন পাওয়ার যোগ্য, তাদের কথা ভেবেই আবাসের টাকা দিয়েছেন। এই টাকা পেতে গিয়ে বাড়ি বাড়ি সার্ভে করা হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে, এবং সেখানে যারা যোগ্য লোক, যারা আবাসন পাওয়ার প্রাপক হতে পারেন, তাদেরকেই বিবেচিত করেছেন। তাতে যদি কোনো সিভিক পুলিশ পেয়ে থাকেন তাহলে তার অবস্থা খুবই খারাপ এবং বাড়িটাও কাঁচা আছে। সিভিক পুলিশ সরকারি কোনো বেতন পান না, সাম্মানিক হিসেবে পান। সেক্ষেত্রে যদি পেয়ে থাকে, যদি ব্লক প্রশাসনের তদন্তে তার নাম বিবেচিত হয়ে থাকে, তাহলে সেখানে আমার কিছু বলার নেই। তবে কটাক্ষ করতে একেবারেই দেরি করেনি গেরুয়া শিবির। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস জানিয়েছেন, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যারা প্রকৃতপক্ষে প্রাপক তাদেরকে বঞ্চিত রেখে দলীয় প্রতীক দেখে, সমর্থন দেখে তারা এখানে একটা প্রোপাগান্ডা করার চেষ্টা করছে। অর্থাৎ এখানে তৃণমূল কাটমানি খাবে, তাদের নিজস্ব দলীয় লোককে ঘর পাইয়ে দেবে। এটা কোনো নতুন বিষয় নয়। এর আগে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তৃণমূল নেতা বিভিন্ন জায়গায় তাদের আত্মীয় পরিজনদের আবাসের বাড়ি দিয়েছে। আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে শুধু বাড়ি দেয়নি, তার জন্য পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে কাটমানি খাচ্ছে। আমি প্রমাণ করে দিতে পারি তৃণমূল নেতাদের বাড়ি আছে, গাড়ি আছে, তারপরেও তারা আবাসনের টাকা পাচ্ছে।
তৃণমূলের নেতারা জানে সরকারটা যতদিন আছে আমাকে করে খেয়ে বাঁচতে হবে, তৃণমূল দলটা চলে গেলে আমাদের আর সংসার চলবে না বলে দাবি করেছেন বিজেপি নেতা অরূপ দাস। এ বিষয়ে এগরা এক নম্বর ব্লক প্রশাসনিক আধিকারিকের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অবশ্যই আপনারা এই বিষয়ে অবশ্যই প্রতিক্রিয়া জানান কমেন্ট বক্সে। কমেন্ট আমরা অপেক্ষা করছি, আপনারা অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া দিন। এই টোটাল বিষয়টি জানার পর, এই খবরটি দেখার পর আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট সেকশনে লিখুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।